একজন কোচের আসলে কাজ কি? একজন কোচের মূল কাজ হচ্ছে একজন খেলোয়াড়ের যে সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতা থেকে তাকে বের করে নিয়ে আসা, খুব অবভিয়াস একটা ব্যাপার। একজন ক্রিকেটারের স্কিল বাড়ানো, একজন ক্রিকেটারের টেকনিক্যাল যে দুর্বলতা আছে সেই দুর্বলতা নিয়ে কাজ করে সেই দুর্বলতা কাটিয়ে ওঠার ব্যবস্থা করা, ফিটনেসে ঘাটতি থাকলে সেই ফিটনেস নিয়ে কাজ করা। টিম ম্যানেজমেন্টের কাজ কি? টিম ম্যানেজমেন্টের কাজ হচ্ছে দলটাকে গুছিয়ে রাখা এবং ডেফিনেটলি গেম প্ল্যান করা, অপোনেন্ট নিয়ে রিসার্চ করা, প্লেয়ারদের ভেতরে গেম অ্যাওয়ারনেস তৈরি করা এবং মোট কথা হলো রেজাল্ট বের করে আনা। কোনো কিছু কি আসলে হচ্ছে? এই যে ফিল সিমন্স দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা আসলে কি দেখছি? ফিল সিমন্স আসলে কি করছেন? দলের ক্রিকেটার তিনি তিনি কি করছেন? ব্যাটিং কোচ হিসেবে স্বনামধন্য সালাউদ্দিন ভাই রয়েছেন, তিনি আসলে করছেনটা কি? ক্রিকেটাররা কি তাদের কোনো ইমপ্রুভমেন্ট আসলে মাঠে দেখাতে পারছে? যে যে দুর্বলতা নিয়ে ন্যাশনাল টিমে এসছে তার সেই দুর্বলতা তো রয়েই গেছে। তানজিদ হাসান তামিম শর্ট বল খেলতে গেলে উইকেট থ্রো করে দিয়ে চলে আসেন, সেখানে তো ইমপ্রুভমেন্ট আসলে আমরা দেখছি না। কিংবা ধরেন যে জাকের আলী অনিক, এখন মোটামুটি বলা যায় যে আহ পাড়া মহল্লায় যারা ক্রিকেট খেলে তারাও জানে যে জাকের আলী অনিককে অফসাইডের বাইরে স্লোয়ার ডেলিভারি দিলে জাকের আলী অনিক খেলতে পারবে না, লাগাতেই পারবে না, সেই ঘটনা ঘটছে। সেখান থেকে জাকেরকে বের করে আনার জন্য তারা আসলে কি করছে? কিংবা শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারি একটা পার্টিকুলার সাইডেই শট খেলতে পছন্দ করে, অফ সাইডে তার সীমাবদ্ধতা রয়েছে, মানে খুব ভালো cover drive, lofted cover drive কিংবা অফ ড্রাইভ কিংবা ব্যাকফুট পাঞ্চ কিংবা স্কোয়ার কাট, এগুলো শামীম পাটোয়ারি খুব একটা ভালো খেলতে পারে না। তো সেই ক্ষেত্রে কোচরা তাদেরকে নিয়ে আসলে কি কাজ করছে? ইনফ্যাক্ট মানে আমাদের টিম ম্যানেজমেন্টের অবস্থাটা কিরকম সেটা আপনি দেখুন যে নুরুল হাসান সোহান একাদশে থাকার পরেও জাকের আলী অনিক আসলে উইকেট কিপিং করে, নুরুল হাসান সোহান কিপিং করে না। মানে সেই ক্ষেত্রে কোচের মানসিকতা কি যারা দলের সাথে রয়েছে? যেখানে পুরো বাংলাদেশ বলছে Nurul Hasan Sohan better keeper than Jaker Ali Anik, সেখানে কেন আসলে সোহান উইকেট কিপিং করে না যখন সে দলে রয়েছে? কেন জাকের আলী অনিক উইকেট কিপিং করে? সেটা একটা ডেফিনেটলি বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। কিংবা মিডল অর্ডারটাকে কেন, কি কারণে আপনি শুধুমাত্র যারা স্লগ করে বা যারা ইম্প্রোভাইজ শট খেলে তাদেরকে দিয়ে আপনি সাজাবেন? তাওহিদ হৃদয় কিংবা জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি, তারা তো কেউ আসলে প্রপার মিডল অর্ডার ব্যাটার হিসেবে নিজেদেরকে এস্টাবলিশ করতে পারছে না। তো সেই ক্ষেত্রে আসলে টিম ম্যানেজমেন্ট তাদেরকে নিয়ে কি প্ল্যানটা করে বা কেন কি কারণে মোহাম্মদ সাইফুদ্দিনকে সাইফুদ্দিনকে তাকে টি টোয়েন্টি একাদশে নেওয়া হলো, তাকে আসলে কয়টা ম্যাচ সুযোগ দেওয়া হলো, কেনই বা সে আসলে দল থেকে বাদ পড়লো, সেই প্রশ্নটা ডেফিনেটলি উঠতেই পারে। বা কার কথা বলবো, সাপোজ সৌম্য সরকার আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তাকে দলে ডাকা হলো, সে ভিসার কারণে যেতে পারলো না, পরবর্তী সময় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে খেললো, আবার টি টোয়েন্টিতে নেই। তাহলে সামগ্রিকভাবে আসলে টিম ম্যানেজমেন্ট তারা আসলে কি প্ল্যান করে, কোন প্ল্যানে তারা আসলে দলটাকে খেলায়? কখনো কখনো দেখবেন তাসকিনকে একটা ম্যাচ খেলায়, মোস্তাফিজকে একটা ম্যাচ খেলায়, কখনো দুইজনকে রেস্ট দেয়, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট। কিন্তু টি টোয়েন্টি ম্যাচ খেলতে গেলে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের প্রশ্ন আসবে কেন? মাত্র চার ওভার বল করতে হয়, সেখানে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের বিষয় আসে কোত্থেকে? মানে এতটুকু তো ডেফিনেটলি ন্যাশনাল টিমের একজন ক্রিকেটার করতেই পারে বা সেই ফিটনেসটা থাকে। তো সেখানে আমরা দেখি যে টি টোয়েন্টি তো এক ম্যাচে তাসকিন খেলে, তারপরের ম্যাচে রেস্ট, আর এক ম্যাচে মুস্তাফিজ খেলে, তারপরে তাকে রেস্ট দেওয়ার যে প্রবণতা কিছুদিন ধরে আমরা দেখছি, সেটাই বা আসলে কি ধরনের পরিকল্পনার বাস্তবায়ন? সামগ্রিকভাবে আমরা আমাদের কোচদের কাছ থেকে না ব্যাটিং এ কোনো ইমপ্রুভমেন্ট পেয়েছি, না আমরা গেম অ্যাওয়ারনেসে ক্রিকেটারদের ইমপ্রুভমেন্ট দেখেছি, না আমরা অপোনেন্ট নিয়ে খুব ভালো রিড করে সেটার বাস্তবায়ন করতে পেরেছি, না আমাদের কোনো প্ল্যান ছিল, অর্থাৎ রাশিদ খানকে কিভাবে ফেস করতে হয়, কিংবা শাহিন শাহ আফ্রিদিকে কিভাবে খেলতে হবে, কিংবা কুলদীপ যাদব বা জসপ্রীত বুমরাকে খেলার ক্ষেত্রে করণীয় কি হতে পারে, সেসব নিয়ে খুব যে ভালো পরিকল্পনা আমাদের টিম ম্যানেজমেন্ট করতে পেরেছে বা কোচরা স্কিল ডেভেলপমেন্টে কাজ করতে পেরেছে, সেটা আসলে আমরা দেখি না। সো হাথুরু সিং এর আমলে অন্ততপক্ষে যাই হোক আর নাই হোক একটা সৌম্য সরকারকে তিনি দিয়েছেন, তাকে দলে এনেছেন। সৌম্য সরকার এতদিন ধরে ইন্টারন্যাশনাল খেলছে, অনেকগুলো ইনিংস খেলেছে, বা রিশাদকে জাতীয় দলে এস্টাবলিশ করে গেছেন হাথুরু সিং এর, কিংবা রাসেল ডমিঙ্গোর ক্ষেত্রে রাসেল ডমিঙ্গো ওভারঅল যে সাফল্য পেয়েছেন সেই জায়গাটাতে ফিল সিমন্সকে দেখে মনে হয় যে তিনি আসলে বাকি দর্শকদের মতো মাঠে বসে শুধু খেলা দেখছেন, মানে খেলা দেখাটাই তার কাজ, এর বাইরে তার আর কোনো কাজ আছে বলে অন্তত পক্ষে তো মনে হচ্ছে না, বা তিনি আলাদা করে কি কাজ করছেন সেটাও আমাদের বোধগম্য হচ্ছে না। তো সেই কারণেই প্রশ্ন উঠেছে এটি ম্যানেজমেন্ট করছেটা কি এবং তাদের পক্ষে আসলে আগামী দিনে সাফল্য আনা সম্ভব কিনা, এবং বিসিবি নিশ্চয়ই সেই বিষয়টা ভেবে দেখবে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.